পারিবারিক মিলন মেলার যখন উদ্যোগ নিয়েছে, এটা শুনে দিদার অনেক বেশি খুশি হয়েছিল, কারণ ওরা দশ ভাই বোন প্রায় পঁচিশ বছর পরে একসাথে হবে। কিন্তু আসলে কথা আছে না, বেশি আশা করলে ফলে না, এটাই হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? পারিবারিক মিলন মেলার শুরু থেকে মেহমান আসতেছে ওই পর্যন্তই গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করছিলাম। আজকে শেয়ার করব খাওয়া থেকে শেষ পর্যন্ত। আশা করছি আপনারা ফুল ভিডিওটা এনজয় করবেন, আমার সাথে থাকবেন। এক এক করে মেহমান আসতেছে, সবার সাথে দেখা করতেছি, হাই হ্যালো দিচ্ছি, কুশল বিনিময় করতেছি। যারা আগে আসছে তারা চলে আসছে খাবারের জন্য, যেহেতু বুফে সিস্টেম করছে, সবার খাবারটা সবাই নিয়ে খেতে হবে, সেলফ সার্ভিস বলে কথা, সবাই সবার মতো করে নিয়ে খাচ্ছে। আর যারা পরে আসছে এখানে অনেকে কফি খাচ্ছে বসে, নাস্তা করতেছে, কারণ পরে ভাত খাবে। আর এদিকে বাচ্চাগুলো এত দুষ্টামি করতেছে, ওদের সাথে একটু মজা করলাম। এদিকে দেখতেছি আমার শ্বশুরবাড়ির দুজন মেহমান দাঁড়িয়ে কফি খাচ্ছে, এটা দেখে আমিও গিয়ে পাশে দাঁড়াইলাম, গিয়ে একটা ছবি তুললাম, ভিডিও করলাম, কারণ ওদের সাথে এভাবে কখনো দেখা হয় না, যদি প্রোগ্রামে যাই তখন দেখা হয়। সবাই খাবার নিয়ে ব্যস্ত, আমি চলে আসছি খাবার দেখতে, কে কীভাবে খাচ্ছে দেখতেছি, আর যার যেটা প্রয়োজন এটা নিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি বউ, ছোট বউ, এই হিসাবে একটা দায়িত্ব আছে, সেটা পালন করতেছি। এই প্রোগ্রামে অতিথি ছিল তিন ভাইয়ের শ্বশুরবাড়ি, তিন ভাইয়ের বন্ধু সার্কেল, সাত বোনের শ্বশুরবাড়ি, তারপর দাদা শ্বশুর বাড়ি, নানা শ্বশুর বাড়ি, সবাইকে বলা হয়েছে। যে পারছে সে আসছে, যে পারে নাই সে আসে নাই। আর এখানে হচ্ছে বড় ভাইয়ের বন্ধু সার্কেল সবাই চলে আসছে, বড় ভাই সবার সাথে হাক করতেছে, কোলাকুলি করতেছে। বড় ভাইয়ের বন্ধুদের সাথে নাকি অনেক বছর পর দেখা হয়েছে। আসলে ব্যস্ততম লাইফে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, সবাই সবার কর্মস্থলে চলে যায়, এক একজন এক এক জায়গায় সেট হয়ে যায়, দেখা হয় না। যদি এইসব প্রোগ্রামে যাওয়া হয় তখন দেখা হয়, আর পরিচিত মুখগুলোকে দেখতে পারলে অনেক বেশি ভালো লাগে। এক একজন খাবার নিয়ে ব্যস্ত, এক একজন আবার ছবি তোলা নিয়ে ব্যস্ত, যে যেভাবে পারতেছে সবাই সবার মতো করে এনজয় করতেছে। প্রোগ্রামে সবকিছু ঠিক ছিল, এটা ভেবে একটু খারাপ লাগছিল, দিদার ইচ্ছাটা পূর্ণ হলো না, কারণ আমার বড় ননদ আসতে পারে নাই। কেন আসতে পারে নাই জানি না, হয়তো ওনার কাছে খারাপ লাগছে সেজন্য আসতে পারে নাই। আর একটু খারাপ লাগছে কারণ আমার শাশুড়ি যেহেতু অসুস্থ ছিল, আর এই জন্য সবার মন মানসিকতা একটু খারাপ ছিল। তারপরে যেহেতু প্রোগ্রাম করছে সবাই দশ ভাই বোন একসাথে হবে সেটা চিন্তা করে, কিন্তু সেটাও হলো না। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। প্রোগ্রাম যেহেতু করছে, সবাই অ্যাটেন্ড করছে, চেষ্টা করছে সবাই অ্যাটেন্ড করার জন্য। যারা আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, প্রোগ্রামটাকে আনন্দময় করে তোলার জন্য। আর চিটংয়ে একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মানুষের মধ্যে মানুষের রিসারিসি আছে, শত্রুতামি আছে, কিন্তু কোনো প্রোগ্রামে যখন ইনভাইট করা হয় সবাই চেষ্টা করে প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার জন্য। ভিতরে কি আছে সেটা দেখা না, কিন্তু উপর দিয়ে সবার সাথে সবাই ভালো ব্যবহার করে, সব কিছু ফর্মালিটি রক্ষা করে। তারপরে চলে আসছে আমাদের কেক কাটার মুহূর্ত, সবাই চলে যাচ্ছে, খাওয়ার পর্ব শেষ। আমার সুন্দর কেকটা ওপেন করা হলো। ওপেন করার পরে এখানে বড় ভাইকে স্টেজে তুলে দিলাম, সাথে বড় ভাইয়ের বন্ধুদেরকে তুলে দিলাম, কারণ যেহেতু বড় ভাইয়ের উপলক্ষে প্রোগ্রামটা করা।
আলহামদুলিল্লাহ সেটাই হয়েছে। ভাইয়া ভাবি ভাইয়ার বন্ধুদেরকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে কেকটা কেটেছে। এটা ছিল এই প্রোগ্রামের সুন্দর একটা মুহূর্ত, এটা মেমোরি হয়ে থাকবে আজীবন, যে মুহূর্তটা আসলে ভুলার নয়। তারপরে আমরা একে একে স্টেজে গেলাম, গিয়ে আমরা সবাই সবাইকে খাওয়াই দিচ্ছি, বড় ভাইয়া ভাবিকে, বাচ্চাদেরকে, তারপর মেজো ভাইয়া ভাবি আছে, আমি, দিদার সবাই আসছে, একে একে বোনরাও আসছে, বোনের বাচ্চাগুলো আসছে, সবাই গেছে, গিয়ে যে যে আসছিল সবাই কেক খেয়েছে, এনজয় করছে। তারপর আমরা একটা গ্রুপ ছবি তুলতে চাচ্ছিলাম, ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু এটা আর হচ্ছিল না, কেন জানি সবাই এলোমেলোভাবে সবাই এক এক দিকে চলে যাচ্ছে। যেহেতু বিদায় মুহূর্ত, অনেকে চলে যাচ্ছে, তাদেরকে বিদায় দিতে হচ্ছে, সেজন্য আসলে আমাদের ক্যামেরাম্যানও ছিল, ও চাচ্ছিল সবাইকে একসাথে করে একটা ছবি তোলার জন্য। আসলে কতটুকু পারছে জানি না, হয়তো বা করতে পারছে, কিন্তু এগুলো আর দেখি নাই। তারপরে আমাদের খাওয়ার মুহূর্ত চলে আসছে, সবাই চলে যাচ্ছে, তখন আমরা খেতে গেছি। যেহেতু প্রোগ্রামটা করছি আমরা, আমরা সব কিছু সামলিয়ে তারপর খেতে গেছি। সাথে দিদারের বন্ধুরাও ছিল, ভাইয়ারাও কিন্তু খায় নাই, বাবিরাও খায় নাই, আমাদের জন্য অপেক্ষা করতেছিল। সবাই মিলে তারপরে খেতে গেলাম। খাওয়ার মুহূর্তটা ছিল আমাদের অনেক সুন্দর একটা মুহূর্ত, কারণ সবাই গল্প করে মজা করে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ, তারপরে চলে আসছে আবার স্টেজে। আমরা বলছিলাম না প্রোগ্রামটা একটু ব্যতিক্রম করতে চেয়েছিলাম, একটা কর্নারে কিন্তু সফট গানের একটা আসর বসাতে চেয়েছিল, কিন্তু যেহেতু আমার শাশুড়ি অসুস্থ সেজন্য আর করা হয় নাই। বাচ্চারা বাচ্চাদের মতো পারফরমেন্স করবে, তারপরে গিফট দেওয়া হবে, কিন্তু সেটা আর হলো না। তারপর লাস্টে যেহেতু বাচ্চারা মন খারাপ করতেছে, সেজন্য বাচ্চাদেরকে দিয়ে যে যেভাবে পারছে, কেউ কবিতা বলছে, কেউ সুরা বলছে, এভাবে বাচ্চাদেরকে সবাইকে ডেকে ডেকে সবার কাছ থেকে এক একটা সূরা কবিতা শোনা হলো। শোনার পরে তারপর বাচ্চাদেরকে গিফট দেওয়া হলো। কিন্তু আমরা চেয়েছিলাম বাচ্চারা পারফরমেন্স করবে, করার পরে বাচ্চাদেরকে রেফেল ড্রর মাধ্যমে বাচ্চাদেরকে গিফটগুলো দিব, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তারপরে ভাই ভাবিকে উইশ করলাম, আমরা ভাই ভাবির জন্য গিফট রাখা ছিল আমাদের সবার পক্ষ থেকে। ভাই ভাবিকে গিফট দেওয়ার পরে তারপরে ভাগ্নিদেরকে দিচ্ছি, এক এক করে সব ভাগ্নিদেরকে গিফট দিচ্ছি, ভাগ্নিদের পরে তারপর বোনদেরকেও দিচ্ছি। এখানে এক একটা গিফট কিন্তু এক এক নাম বলে দেওয়া হচ্ছে, এটার আমি সাউন্ডটা রাখি নাই, সেজন্য হয়তো আপনারা বুঝতে পারবেন না। কিন্তু আলহামদুলিল্লাহ এই মুহূর্তটা ছিল খুবই সুন্দর একটা মুহূর্ত। এখানে শুধু ছিলাম আমরা পরিবারের সবাই, বাকি সবাই চলে গেছে। আর আরহানকে যখন গিফট দিচ্ছে তখন আরহান বলতেছে আমি নিয়ে ফেলছি, আমি আর নিব না। বাচ্চারা আসলে বোঝে না, যদি এরকম আমাকে বলতো একটার পরে আরেকটা নাও, তাহলে আমি কিন্তু নিয়ে নিতাম। এই ছিল আমাদের পারিবারিক প্রোগ্রামের লাস্ট সুন্দর কিছু মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।